gaming laptop purchase করলে আমরা অনেকগুলো সমস্যা ফেস করি। এর ভিতরে অন্যতম সমস্যা হচ্ছে আমরা কী ল্যাপটপ পারচেস করব এটা আসলে সবসময় ডিসাইড করতে পারি না। অ্যান্ড বেসিক্যালি যারা গেমিং করার জন্য পারচেস করে তারা অনেক সময় এই জিনিসটা খুব ফাইন্ড আউট করে আসে যে আমার এই ল্যাপটপটার জন্য এই গেমটা একদম পারফেক্ট। বাট আমরা বেশিরভাগ সময় যেটা হয়, গেমিং ল্যাপটপ পারচেস করি এই জন্যে যেটার গ্রাফিক্স ভালো হয় অ্যান্ড প্রসেসরটা একটু ভালো হয়, এইচএস বা এইচএক্সএস প্রসেসর হয়, তখন এটার সার্ভিসটা একটু ভালো দেয়। সো আমরা প্রাইসটা ওইভাবে যদি আমরা চিন্তা করি একটু কম থাকে, বাট এটা দিয়ে ভিডিও এডিটের কাজ করি, রেন্ডারিংয়ের কাজ করি, অথবা অটোক্যাডের কাজটা যখন করা হয় তখন আসলে এই কনফিগারগুলো লাগে। সো সেই জায়গা থেকে মানুষ প্রচুর গেমিং ল্যাপটপ পারচেস করছে, যদিও তারা গেমিং করছে না। সো এই জায়গায় আসলে অনেকগুলো কনফিউশন ক্রিয়েট হয় যে আসলে আমার এই কাজের জন্য কোন ল্যাপটপটা ভালো। সো সেই জায়গা থেকে আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে বেশিরভাগ মানুষই হাই কনফিগারেশন সেটা বুঝতে পারছে, বাট তার কাজের জন্য আসলে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা সে ডিসিশন নিতে পারে না। সো সেই জায়গা থেকে আমাদের কনসালটেন্সি এই মুহূর্তে ওপেন আছে। আমাদের একজন লোকই আছে যে আপনাকে জাস্ট এই ব্যাপারগুলো বোঝাবে এবং আপনাকে একটা ভালো গাইডলাইন দেওয়ার চেষ্টা করবে। আপনি আমাদের থেকে পারচেস না করলেও হবে, আমাদের পার্ট থেকে পারচেস করা জরুরি না, বাট আপনি আমাদের এখানে ভিজিট করবেন অ্যান্ড আপনি এই পরামর্শ নিয়ে যেতে পারেন। অ্যান্ড পাশাপাশি আমরা, আপনি দেখতে পাচ্ছেন আমরা এই সমস্যার কারণেই সবগুলো অ্যাডিশন রেখেছি। এটা বেসিকলি ভিক্টাস ইনিশিয়ালি দুইটা স্টেপে হয়, একটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ, একটা হচ্ছে সিক্সটিন ইঞ্চ। সো দুইটাতে ক্যাটাগরিক্যালি প্রসেসর অ্যান্ড গ্রাফিক্সেরও একটু পার্থক্য হয়। সো আমি যদি দেখাই, আপনি এখানে রাইজেন ফাইভ অ্যান্ড সেভেন পাচ্ছেন ফাইভ থাউজেন্ড সিরিজ, অ্যান্ড এইখানে যেটা আছে এটা সিক্স থাউজেন্ড সিরিজ পাচ্ছেন, অ্যান্ড সেভেন থাউজেন্ড সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড সেভেন থাউজেন্ড সিরিজের সাথে আপনি Ryzen five and Ryzen seven দুটোই পাবেন। আমরা বেসিকলি এইট থাউজেন্ড সিরিজ নিয়ে এখন কাজ করছি। সো আপনারা যে ল্যাপটপই পারচেস করেন না কেন, আমরা আপনাদেরকে বলবো যে আপনি একবার হলেও laptop source ভিজিট করবেন, কারণ আমরা এই ল্যাপটপগুলো যখন পারচেস করতে চাই তখন আসলে ওয়াইড ভ্যারাইটি পাই না। হয়তো একটা দোকানে আমি গেলাম, দুইটা তিনটা ল্যাপটপই পেলাম, অথবা পাঁচটা ল্যাপটপ পেলাম, বাট নিয়ারলি সেম কনফিগারেশন, কোনো ভ্যারিয়েশন নাই। সো আমাদের কাছে আপনি যেটা পাবেন Ryzen five five thousand series series যেটা আছে সেটা একদম initially three zero five zero four G B dedicated G P U থেকে স্টার্ট হয়। সো আপনি ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন sixteen G B RAM and one T B S S D দিয়ে অনলি সেভেন্টি থাউজেন্ড টাকা, অ্যান্ড এসএসডি যদি ফাইভ টুয়েলভ জিবি হয় তাহলে সিক্সটি এইট থাউজেন্ড টাকা, which is very much reasonable price. And পাশাপাশি যদি আপনি চিন্তা করেন যে একটু আপডেট চাচ্ছেন, তাহলে আমাদের কাছে সেভেন থাউজেন্ড সিরিজ অ্যাভেলেবেল, যেটা two zero five zero four G B dedicated G P U আছে, six thousand series available and eight thousand series নিয়ে কাজ করছি। এটা আসলে দুইটা গ্রাফিক্স আসছে, একটা হচ্ছে সিক্সটিন জিবি, একটা হচ্ছে এইট জিবি। আমি যদি আপনাকে দেখাই Ryzen seven eight thousand series, Nvidia GeForce R T X Four zero six zero আমাদের কাছে এইট জিবি ডেডিকেটেড জিপিইউ আপনি পাচ্ছেন। অ্যান্ড এটা একটা আপডেট হয়, সেটা four zero seven zero eight G B dedicated G P U. আপনি দেখলেই বুঝতে পারবেন একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো হয় এটা সেই প্রোডাক্টটাই। সো আমি বলবো যারা পারচেস করতে চান আমাদের laptop source ভিজিট করতে পারেন। আপনি এই কারণে ভিজিট করবেন যে আপনি জিনিসগুলো এক্সপেরিমেন্ট করতে চান, not necessary যে আপনার আসলে একটা কিনে যেতেই হবে। আমাদের এখানে এরকমভাবে কখনোই ইনসিস্ট করা হয় না যে আপনি এটা নেন এটা ভালো। জাস্ট আমাদের এখানে যে আছে, যদি আপনি গেমিং পারচেস করেন অথবা আপনি প্রিমিয়াম সেগমেন্টের কোনো ল্যাপটপ পারচেস করেন, আপনি কি কাজ করবেন আমাদের এখানে যিনি আছেন আপনার কথাটাকে শুনবে, শুনে আপনাকে একটা গাইডলাইন দিবে। আপনি চাইলে অন্য জায়গা থেকেও পারচেস করতে পারেন। বাট আমরা যেটা চেষ্টা করেছি, অন্য জায়গায় গেলে আপনি যেটা ফেস করেন বা জেনারেলি আমাদের এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে আপনি হয়তো একটা ফাইভ থাউজেন্ড সিরিজ কিনবেন three zero five zero G P U দিয়ে ফোর জিবি, বাট আপনার মনে হচ্ছে যে আমি যদি একটু update four zero six zero অথবা four zero seven zero eight G B dedicated G P U যেটাতে, সেটার আসলে পারফরমেন্সটা কেমন একটু দেখলাম, বা আপনি কনফিউজ যদি ওইটা একটু ভালো পারফর্ম হয় তাহলে আমি একটু বাজেট ইনক্রিজ করে ওই ল্যাপটপটা পারচেস করতে পারি। এরকম অনেক সময় সিনারিওগুলো হয়, এটা আমরা দেখেছি। At the same time seven thousand সিরিজটা একটু প্রপোর্শনালি প্রাইসটা কম ওই হারে যদি আমি চিন্তা করি, বাট সার্ভিসটা আমার মনে হয় নিয়ারলি এইট থাউজেন্ডের কাছাকাছি। সো সেই হিসাব যদি আমি করি তাহলে আপনি সেভেন থাউজেন্ড সিরিজে two zero five zero four G B dedicated G P U পাচ্ছেন। সো আমার মনে হয় এটাও একটা বেস্ট ডিল হতে পারে। সো সেই পারসেপশন থেকে যদি কথা বলি, আমরা চেয়েছি আপনার সকল ল্যাপটপেরই একটা এক্সপিরিয়েন্স যেন আপনি এখানে এসে করতে পারেন, সেই অপশনটা আমরা রেখেছি। সো আপনি অবশ্যই যেটা পারচেস করেন সেটাই ভালো করে চেক আউট করবেন, বাট মানুষের যে একটা ইচ্ছা যে আমি ওই ল্যাপটপটা কেমন, আমরা অনেক সময় দেখি আমাদের কাছে যে দেড় লাখ বা দুই লাখ টাকা দামের প্রোডাক্ট আছে, আসুস আরওজি সিরিজ যেগুলো আছে, সেগুলো মানুষ এসে দেখে, দেখে এক্সপিরিয়েন্স শেয়ার করে যে দেখলাম ভাই ভালো লাগলো, বাট যদিও আমি এটা নিব না, আমি অন্য একটা ল্যাপটপ নিতে চাই। সো এরকম এক্সপেরিমেন্ট করার জন্য আমরা বেসিক্যালি এগুলো রেখেছি। অ্যাজ পার রিকোয়ারমেন্ট আপনি আপনারটাই নেবেন, বা আপনার কাজের জন্য আসলে কোনটা দরকার সেটা আমরা আপনাকে সেই ল্যাপটপের জন্য আমরা আপনাকে সাজেস্ট করতে পারি যে আপনি এই ল্যাপটপটা আপনার কাজের জন্য পারফেক্ট, বাট আপনি আমাদের কাছে আসলে সকল ধরনের ল্যাপটপ পাবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ নম্বর, মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা। একদম স্টার্টিং প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা and sixteen G B dedicated G P U দিয়ে আপনি আমাদের কাছে পাবেন। এইট জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে আমাদের নর্মাল প্রাইস আমরা অফার করে থাকি। Ryzen seven eight G B dedicated G P U eight thousand series and one T B S S D, sixteen G B RAM, বত্রিশ জিবি র্যাম র্যামও এটা হয়। সো আপনি বত্রিশ জিবি র্যাম দিয়ে এক লাখ বিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন আমাদের থেকে, অ্যান্ড সিক্সটিন জিবি র্যাম দিয়ে আপনি অনলি এক লাখ বারো হাজার টাকায় পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা। সো এটার দুটো এডিশন হয়, একটা হচ্ছে mica silver and mica blue, আপনার যেটাই লাগে আপনি পারচেস করতে পারবেন। অ্যান্ড laptop source ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে laptop source, আপনি জাস্ট ভিজিট করলে আমাদের আপকামিং যে ভিডিওগুলো আছে সেগুলো পাবেন। আজকে এ পর্যন্তই, thank you so much.